আর মানুষের কাছে সরকার কে জানেন? সেই গ্রাম বাংলার মানুষের কাছে সরকারটা কে? সেটা একজন পুলিশ কনস্টেবল, তার মধ্যে দিয়ে তার কাছে বিশ্বাস, তার কাছে পৌঁছে গেলে মনে করে যে মুখ্যমন্ত্রীর কাছে চলে যাবে কথা। এই বিশ্বাস, এরাই হচ্ছে আমাদের ব্যাকবোন অফ our country. আমরা অনেক পরে আসি, আমরা অনেক পরে আসি। আগে আসে ডাক্তার, শিক্ষক, পুলিশের লোক, গ্রাম বাংলা। আমি কলকাতা শহরের কথা বলছি না, আমি বলছি রিমোট বাংলার কথা, যেখানে কিচ্ছু অনেক, শুধু রিমোট বাংলা না, আমি রিমোট ভারতবর্ষের কথা বলছি। এদের উপর ভরসা করেন। অর্থাৎ আপনারা হচ্ছে সেই ভরসার স্থল। আপনারা করুন, যখন দরকার তখন আমাকে পাবেন, এইটুকু আপনাদের বলতে পারি। আর বিশেষ কিছু বলবো না। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আর ওই দুর্দিনের লড়াই দুজনেই লড়ে গেছি, বুঝতে পেরেছেন? আমি আর কুণাল গালাগাল খেয়েছি, কুণাল আমার চেয়ে বেশি গালাগাল খেয়েছি, আমি একটু কম গালাগাল খেয়েছি। কিন্তু বলছি তো, এত সমালোচনা শুনতে শুনতে এত শুনেছি, আর এই ইদানিংকালে লাস্ট 1-1.5 বছর 2 বছরে দেখলাম এত টোল হয়েছি আর এত হয়েছে, আর কোনো গায়েই লাগে না। যা যা বলবার বল, আমি আমার কাজ করে যাই। আগে খুব লাগতো, এখন আর লাগে না। এখন যদি কেউ করে না তখন then I am in a correct path, ঠিক জায়গায় আছে। আর কেউ কিছু সমালোচনা করছে না মানে বুঝতেই পারি না কাজটা ঠিক করছি কি না করছি। দু চারটে গালাগাল খেলেই বুঝতে পারি হ্যাঁ রে ঠিক রাস্তায় রয়েছে একদম, তা নাহলে তো গালাগাল দেবে না। আর একটা জিনিস জেনে রাখবেন, যাকে উপকার করবেন সেই আপনার মাথাতে থাপ্পড় মারবে, এ একদম অবিসম্ভাবী। আমি আমার প্রফেশনাল কেরিয়ার এসে দেখেছি, যে উকিলদের জন্য করেছি না তাদের কাছেই অন্যরকম ব্যবহার করেছি, আর যাদের জন্য করিনি না তাদের কাছে আমি কিন্তু অত্যন্ত, কল্যাণদা আমাদের খুব প্রিয় লোক। অতএব এগুলো নিয়ে কখনো চিন্তা ভাবনা করুন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে মাথায় রাখবেন আপনারা বা তোমরা, নিজের কাজটা যেন হয়। Focus of the life would be only your work, nothing more than that. কিচ্ছু দেখবেন না। স্টেশনে দাঁড়িয়ে ট্রেন দেখেছেন? ভেজিটেবল ট্রেন দেখেছেন? যখন ট্রেনটা দেখবেন, ভেজিটেবল ট্রেন, ট্রেনটা হচ্ছে বিরাট কয়েকটা 10-12টা থেকে 14টা কম্পার্টমেন্ট, একটা বিশাল বড় একটা ট্রেন। ট্রেনটা যখন দাঁড়ায় আপনি একটা কম্পার্টমেন্টে ঢুকে গেলেন, শুধু সেই কম্পার্টমেন্টের কথাই আপনি ভাবছেন। আবার ভেজিটেবল হলে পরেরটা আর একটা কম্পার্টমেন্টে যেয়ে যাচ্ছে, গোটা ট্রেনটার কথা ভাবছেন না। When you are in work, you focus in your work, you are in that compartment, you think about that compartment.
আবার যখন বেরিয়ে আসবেন, অন্য স্টেশনে গিয়ে নামবেন, তখন গোটা ট্রেনটার কথা ভাববেন, আবার বাড়ি ফিরবেন, গোটা জীবনটার কথা ভাববেন, এই কথা, ওর কথা, তার কথা, তার কথা, শশীদি কি বললো তার কথা, একটা হোয়াটসঅ্যাপ করে দিই দিদিকে একটুখানি, দিদি কেমন আছেন, তার কথা, আর বিয়ে টিয়ে হলে বইয়ের ঝাড়, এসব হবে। হ্যাঁ, কিন্তু when you in work, just focus in your work, আর কিচ্ছু না। আমাকে অনেকে প্রশ্ন করে, আমি বলি যে জীবনের সার্থক হওয়ার জন্য মূল মন্ত্র হচ্ছে নিজের কাজটা করা, সৎ থাকা, আর এই শিরদাঁড়াটা যেন সোজা থাকে, এটা না হলে না। নমস্কার, ভালো থাকুন।